নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব Macrocytic Anaemia. তা Macrocytic Anaemia নিয়ে আলোচনা করার আগে আমরা Macrocytic Anaemia কি এটা সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে নেব। অ্যানিমিয়া মানে হলো রক্ত স্বল্পতা, হেমোগ্লোবিনের পরিমাণ কম থাকবে। এখানে হেমোগ্লোবিনের পরিমাণ কম থাকবে, তারপরে আরবিসির সাইজ বড় থাকবে এবং ওভাল শেপের হবে। এমসিভি মিন কর্পাসকিউলার ভলিউমের পরিমাণ বেশি থাকবে এবং মিন কর্পাসকিউলার হেমাটোক্রিটের পরিমাণও বেশি থাকবে। ডব্লিউবিসি এর ক্ষেত্রে হাইপার সেগমেন্টেড সেল নিউট্রোফিল বেশি থাকবে। সাধারণত Macrocytic Anaemia হওয়ার কারণ হলো ফলিক অ্যাসিডের পরিমাণ কমে যাওয়া, ভিটামিন বি12-র পরিমাণ কমে যাওয়া, আয়রন ডেফিসিয়েন্সির ক্ষেত্রে Macrocytic Anaemia হয়ে থাকে। আপনারা কিভাবে CBC রিপোর্ট দেখে বুঝবেন যে এটা ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়ার রিপোর্ট? সর্বপ্রথমে হেমোগ্লোবিনের পরিমাণ দেখতে হবে। হেমোগ্লোবিনের নর্মাল রেঞ্জের তুলনায় অনেক কম থাকবে। এখানে নর্মাল রেঞ্জ হলো মেল 13 থেকে 17, ফিমেল 12 থেকে 16 গ্রাম পার ডিএল। পেশেন্টের আসছে 7.2 গ্রাম পার ডিএল, যা নর্মাল রেঞ্জের তুলনায় অনেক কম। তারপর টোটাল ডব্লিউবিসি কাউন্টের পরিমাণ অনেক বেশি থাকবে, যেখানে পেশেন্টের নর্মাল রেঞ্জ হলো 4000 থেকে 11,000 কিউবিক মিলিমিটার। এখানে পেশেন্টের রেজাল্ট আসছে 18,760 কিউবিক মিলিমিটার। নিউট্রোফিলের পরিমাণ অনেক বেশি থাকবে। এখানে পেশেন্টের নর্মাল রেঞ্জ হলো নিউট্রোফিল শিশুদের ক্ষেত্রে হলো 25 থেকে 66%, বয়স্কদের ক্ষেত্রে 40 থেকে 70%। এখানে পেশেন্টের রেজাল্ট আসছে 84%। তারপর টোটাল আরবিসি কাউন্টের পরিমাণ কমে যাবে। এখানে নর্মাল রেঞ্জ হলো পুরুষদের 4.5 থেকে 6.5 এবং মহিলাদের হলো 3.8 থেকে 5.8 মিলিয়ন কিউবিক মিলিমিটার। এখানে পেশেন্টের আসছে 2.03 million cubic millimetre. Macrocytic anaemia বোঝার সবচাইতে বড় উপায় হলো এখানে এমসিভি পরিমাণ অনেক বেশি আসবে। নর্মাল রেঞ্জ হলো এমসিভির হলো মিন কর্পাসকিউলার ভলিউমের 76.00 থেকে 96.00 ফ্যালোমিটার, যা পেশেন্টের রেজাল্ট আসছে 112.3 ফ্যালোমিটার।
নর্মাল রেঞ্জের তুলনায় অনেক বেশি। এমসিএইচ এর নর্মাল রেঞ্জ হলো 27 থেকে 32 পিকোগ্রাম, যা পেশেন্টের আসছে 35.5 পিকোগ্রাম, যা নর্মাল রেঞ্জের তুলনায় অনেক বেশি। এখানে প্লাটলেট কাউন্ট নর্মাল আসতে পারে অথবা কমও আসতে পারে। এখন আমি আপনাদেরকে ব্লাডের স্লাইডে কিভাবে Macrocytic Anaemia স্লাইড দেখতে হয় সেটা দেখাবো। সর্বপ্রথমে আমি মাইক্রোস্কোপে স্লাইড 10x অবজেক্টে ফিক্সড করব, তারপর 40x অবজেক্টে দেখব। ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়ায় আরবিসি সাইজগুলো বড় হবে, দেখতে সাইজ অনেক বড়। এখানে দেখতে সাইজগুলো অনেক আরবিসি বড় এবং অনেক ছোটও আছে, তবে বেশিরভাগ হলো আরবিসি বড়। তারপরে রুলেক্স ফরমেশন থাকবে, শেপগুলো ওভাল হবে। নিউট্রোফিল, এখানে নিউট্রোফিলের পরিমাণ অনেক বেশি থাকবে। ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়ায় নিউট্রোফিলের পরিমাণ অনেক বেশি থাকবে এবং নিউট্রোফিলগুলো দুটা, তিনটা, চারটা, পাঁচটা এরকম করে লোব হবে। প্রতিটা নিউট্রোফিলই বেশি, প্রতিটা নিউট্রোফিলই অনেক অনেক লোব থাকবে, যাকে বলা হয় হাইপার সিগমেন্টেড নিউট্রোফিল। ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়াতে হাইপার সিগমেন্টেড নিউট্রোফিলের পরিমাণ বেশি থাকবে এবং এখানে এক একটা নিউট্রোফিলের অনেকগুলো লোব থাকবে। এভাবে আমি কয়েকটা ফিল্ড দেখতে হবে। এবং হেমোগ্লোবিনের পরিমাণ অনেক কম থাকবে। তাছাড়াও ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়াতে ডাব্লিউবিসি কাউন্টের পরিমাণ অনেক বেশি হবে এবং ডাব্লিউবিসি সিরিজের নিউট্রোফিল সিরিজের গুলোই বেশি থাকবে এখানে। এভাবে প্রতিটা ফিল্ড দেখতে হবে।